এমন পাঁচটি লক্ষণ আছে যেগুলো একজন মহিলার মধ্যে না থাকলে গর্ভধারণ হবে না বা বাধাপ্রাপ্ত হবে। পুরুষের শুক্রাণু নারীর জননাঙ্গে ওভুলেশনের পরে ডিম্বাণুর সাথে মিলিত হয়ে গর্ভধারণ ঘটে। ওভুলেশন বা ডিম্বস্ফোটনের পরে মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা খুবই কম থাকে। এ কারণে অনেক নারীদের গর্ভধারণও হয় না। নারীর জননাঙ্গে ওভুলেশন বা ডিম্বস্ফোটন হওয়ার আগেই পুরুষের শুক্রাণু জরায়ুতে আগে থেকে মজুদ থাকলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এ কারণে ওভুলেশনের সম্ভাব্য দিনগুলোতে অবশ্যই মিলন করতে হবে, যাতে জরায়ুতে আগে থেকেই পুরুষের শুক্রাণু মজুদ থাকে এবং ওভুলেশনের সাথে সাথেই ডিম্বাণুর সাথে মিলিত হয়ে গর্ভধারণ ঘটাতে পারে। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন ওভুলেশন কখন হচ্ছে বা আদৌ আপনার মাঝে ওভুলেশন হচ্ছে নাকি হচ্ছে না? আজকে আমরা এমন পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করব যেগুলো না থাকলে বুঝবেন আপনার ওভুলেশন হচ্ছে না, এতে গর্ভধারণও হবে না। জানতে হলে মাম্মি কেয়ারের সাথেই থাকুন। প্রথম লক্ষণ হলো অনিয়মিত মাসিক। নিয়মিত মাসিক সাইকেল সাধারণত আঠাশ দিনের হয়ে থাকে। এর থেকে দুই তিন দিন এদিক ওদিক হলেও সেটিকে স্বাভাবিকই ধরা হয়। কিন্তু মাসিক সাইকেল যদি অনেক শর্ট বা বিশ বাইশ দিনের হয়ে থাকে অথবা অনেক লং বা পঁয়ত্রিশ দিনের উপরে হয়ে থাকে এবং মাসিক যদি আগের মাসিকের তুলনায় সাত আট বা দশ দিন আগে পিছে করে আসে, তাহলে সেটিকেও ইরেগুলার পিরিয়ড বা অনিয়মিত মাসিক হিসেবে ধরা হয়। অনিয়মিত মাসিকের নারীদের ক্ষেত্রে প্রতি মাসে ওভুলেশন বা ডিম্বস্ফোটন না হওয়ার সম্ভাবনা থাকে। ওভুলেশন না হওয়ার দ্বিতীয় যে লক্ষণটি সেটি হলো মাসিকের রক্তের পরিমাণ। মাসিকে অনেক বেশি রক্ত যাওয়া বা অনেক কম রক্ত যাওয়া দুটোই ওভুলেশন না হওয়ার ইঙ্গিত দেয়। আপনার মাসিক চার বা পাঁচ যে কয়দিনই থাকুক না কেন, মাসিকের রক্তের পরিমাণ যদি আশি মিলিলিটার এর বেশি হয় বা ষোলো চামচ রক্তের বেশি হয়, তাহলে সেটিকে হেভি ফ্লো হিসেবে ধরা হয়। আর যদি আপনার মাসিকে রক্তপাত বিশ মিলিলিটারের কম হয় বা চার চামচের চেয়েও কম রক্ত নির্গত হয়, তাহলে সেটিকে মাসিকের স্বল্প রক্তপাত হিসেবে ধরা হয়। এছাড়াও মাসিক যদি সাত দিনের বেশি সময় জুড়ে থাকে, এক্ষেত্রেও ওভুলেশন না হওয়ার ইঙ্গিত দেয়। তৃতীয়ত হলো, আপনার যদি পরপর এক দুই মাসের মাসিক মিস হয়ে যায়, কোনো রক্তপাত না হয় বা গর্ভধারণ না হয়ে থাকে, তাহলে সেটিও ওভুলেশন না হওয়ার লক্ষণ। চতুর্থতে হলো, ওভুলেশনের সময়ে নারীদের যোনিপথে স্বচ্ছ আঠালো পিচ্ছিল এক ধরনের স্রাব যায়, যা মাসিক সাইকেলের তেরো, চোদ্দ বা পনেরোতম দিনগুলোতে স্বাভাবিকের তুলনায় অধিক পরিমাণে নিঃসৃত হয়। এতে এই সময়গুলোতে পায়জামা বেশ ভেজা ভেজা লাগে। কিন্তু কিছু কিছু নারীরা তাদের পুরো মাসিক সাইকেলের কোনো সময়েই এই ধরনের স্রাব যেতে দেখেন না। এই লক্ষণটিও ওভুলেশন না হওয়ার ইঙ্গিত।
পঞ্চম হলো শরীরের বেসাল তাপমাত্রায় পরিবর্তন না আসা। মাসিকের পর থেকেই শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকে, তবে যখন ওভুলেশন হয় সেই সময়ে শরীরের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বৃদ্ধি পায়। ওভুলেশন হলে সেদিনে শরীরের তাপমাত্রা সর্বোচ্চ প্রায় এক ডিগ্রি থেকে দুই ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পায়। বাহ্যিকভাবে শরীর গরম গরম অনুভূত হয়, অনেকটা হালকা জ্বর আসার মতো লাগতে পারে। সকালে ঘুম থেকে উঠেই একটি ডিজিটাল থার্মোমিটার মুখে দিয়ে প্রতিদিনের শরীরের তাপমাত্রা মাপার মধ্য দিয়ে আপনি ওভুলেশনের দিন বের করতে পারবেন। তবে পুরো মাসিক সাইকেলেই যদি শরীরের বেসাল তাপমাত্রায় কোনো পরিবর্তন না আসে বা পার্থক্য না আসে, অর্থাৎ প্রায় একই তাপমাত্রায় থাকে, তাহলে সেটিও ওভুলেশন না হওয়ার আরেকটি লক্ষণ। ধরুন আপনার শরীরের তাপমাত্রা মাসিকের পর থেকে সাতানব্বই ডিগ্রি ফারেনহাইট দেখাচ্ছে। যদি আপনার ওভুলেশন হয় তাহলে মাসিক সাইকেলের মাঝামাঝি দিনগুলোতে এটি বেড়ে আটানব্বই বা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট হবে। আর যদি ওভুলেশন না হয় সেক্ষেত্রে তাপমাত্রা প্রায় একই থাকবে বা কমে যাবে। ওভুলেশন না হওয়ার এই লক্ষণগুলির কোনোটি আপনার মাঝে দেখা দিলে দেরি না করে একজন অভিজ্ঞ গাইনি বিশেষজ্ঞকে দেখান। উনি ফলিকুলার স্টাডি করে প্রয়োজনীয় টেস্ট করে সে অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা নেবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।